নির্মাণ কাজ শেষ হবার একদিন পরে উঠে যাচ্ছে সড়কের কার্পেটিং। দিনাজপুরের লোহাচড়া গ্রামের দেড় কিলোমিটার সড়কের একই অবস্থা। স্থানীয়দের অভিযোগ, কাজে গরমিল করতেই রাতের আধারে রাস্তাটি তৈরি করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। অন্যদিকে ক্যামেরার সামনে কোনো কথাই বলতে রাজি হয়নি অভিযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠানের কেউ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সবুজ মাঠের বুক চিরে চলে গেছে পিচ ঢালা সড়ক। নিভৃত জনপদ এসেছে পাকা সড়কের আওতায়। কিন্তু এই পথই এখন গ্রামবাসীর দুঃখের কারণ। শিশু কিশোরের হাতের টানেই উঠে যাচ্ছে সড়কের কার্পেটিং। ঘটনাটি দিনাজপুর হাকিমপুর উপজেলার লোহাচড়া গ্রামের। প্রায় পঁচিশ লাখ টাকা ব্যয়ে দেড় কিলোমিটার গ্রামীণ সড়ক পাকাকরণ কাজ শুরু করে উপজেলা প্রকৌশল বিভাগ। সম্প্রতি নির্মাণ কাজ শেষ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান মতিন এন্টারপ্রাইজ। কাজ শেষ হবার একদিন পর থেকেই উঠে যাচ্ছে কার্পেটিং।
রাস্তাত কোনো তেল নেই, হাতের মাধ্যমে সব উড়ে যাচ্ছে। দেখেন দেখেন এগুলা কাজ।
কালকে রাস্তা করে দিয়ে চলে গেছে, আমরা আজকে আসতেছি, আসতে দেখি রাস্তা চড়া ধরে ধরে উড়ে যাচ্ছে। তো এগুলো কি রাস্তা?
বৃষ্টির মধ্যে কাজ করেছে, তেলটা কাজও লাগে নাই, তেল তো দেয় নাই, তারপরেও পিচও কম হয়ে গেছে, রাস্তাটা খুলে একবারে খুলে পড়ে যাচ্ছে।
স্থানীয়দের অভিযোগ, রাতের আধারে কাজ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান, প্রয়োজন মাফিক দেয়া হয়নি অ্যাগ্রিগেট ও বাইন্ডার। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন তারা।
গতকালকে যে কাজ করছে এই রাস্তা একেবারে দু নাম্বারই কাজ, কারণ এই যে সব কিছু বেহাল অবস্থা। আগা কালকে যে কাজ করছে আজকে সব উঠে গেছে।
আগের রাস্তার চেয়ে এখনকার রাস্তা বেশি খারাপ হয়েছে, কিন্তু রাস্তা আমরা চাইছিলাম যে একটু ভালো করার জন্য, কিন্তু অন্ধকারের মাঝে করে গিয়েছে। আমরা বাধা দেওয়ার পরেও রাস্তা ভালো করেনি।
এইটা রাতে কাজ হয়েছে, আমরা নিষেধ করছিলাম যে ভাইয়া মানে ফাড়ে ফাড়ে যাইতেছে, রাতের মধ্যে কাজ করা তো উচিত না, আপনারা দিনের মধ্যে করেন। তার উপর আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা নিষেধ করছিলাম।
কেন একদিনের মধ্যেই কার্পেটিং উঠে যাচ্ছে তা নিয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি ঠিকাদারি প্রতিষ্ঠানের কেউই। উপজেলা প্রকৌশলীর দাবি, বৃষ্টির কারণে কিছু স্থানে সমস্যা হয়েছে।
সেদিন হঠাৎ বৃষ্টি চলে আসে। এই বৃষ্টি আসার ফলে যে মালটা যে তারা লেয়িং করে তার উপর যে রোলার ওঠে, এই রোলার ওঠার কারণে, এই বৃষ্টির কারণে বেডটা একটু ফেটে যায়।
অনিয়মের বিষয়টি তদন্তের পাশাপাশি সঠিকভাবে সড়ক নির্মাণের দাবি গ্রামবাসীর। রাহিম সারোয়ার, Jamuna news.